বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তির লিখিত পরীক্ষার অনলাইন ফরম পূরণ কার্যক্রম ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। প্রবেশপত্র সংগ্রহের প্রাসঙ্গিক তথ্যগুলো জেনে নেওয়া যাক। আপনি যদি সঠিকভাবে অনলাইন আবেদন ফরম পূরণ ও ফি প্রদান করে থাকেন এবং অন্যান্য যোগ্যতার শর্তাবলী পূরণ করে থাকেন, তাহলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করার উপযুক্ত বিবেচিত হবেন। প্রবেশপত্র সংগ্রহের জন্য bar.teletalk.com.bd website থেকে Written Examination পাতায় যান। উপরের মেনু থেকে লগইন লিঙ্কে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশন নম্বর, ইউজার আইডি এবং পাসওয়ার্ড আগে থেকেই হাতের কাছে রাখুন। অ্যাপ্লিকেশন সেশন নির্বাচন করে আপনার রেজিস্ট্রেশন নম্বর, আবেদনে ব্যবহৃত মোবাইল নম্বর এবং জন্ম তারিখ প্রদান করুন। আপনি অ্যাপ্লিকেন্টস এরিয়া পাতায় প্রবেশ করেছেন। অ্যাডমিট কার্ড লিঙ্কে ক্লিক করুন। আপনি রেগুলার প্রার্থী হলে শুধু ইউজার আইডি লিখে সাবমিট করুন। রিঅ্যাপিয়ার্ড প্রার্থীর ক্ষেত্রে ফি প্রদান করার পরে মোবাইল মেসেজে একটি পাসওয়ার্ড পাঠানো হয়েছিল। ইউজার আইডি এবং সেই পাসওয়ার্ডটি লিখে সাবমিট করুন। বার কাউন্সিল কর্তৃপক্ষ কর্তৃক আপনি উপযুক্ত বিবেচিত হয়ে থাকলে প্রবেশপত্রটি আপনার সামনে প্রদর্শিত হবে। এটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।